আসসালামু আলাইকুম, চলে আসছি শাহীনবাগ রিসোর্টে ঘোরার জন্য। আজকের ব্লগ শাহীনবাগ রিসোর্টে। রিসোর্টের ভিতরে কত সুন্দর একটা দোকান, দোকানে সব ধরনের খাবার আছে, রুটি, কলা, চা, কফি, সিগারেট সব কিছুই আছে। কিন্তু এখানে একটু রেট বেশি, কিছু করার নাই। পার্কের ভিতরে আসলে দোকানপাট হলে একটু রেট বেশিই লাগে, এটা আমাদের করার কিচ্ছু নাই। আর রিসোর্টে আসার পর থেকেই আমাদের ঝিপঝিপ ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ওইরকম মজা করতে পারছি না। এখানে ওয়াশরুম আছে, এখানে ওয়াশরুম সব সব সময় খোলা থাকে, এখানে উন্মুক্ত, সবাই ওয়াশরুমে যেতে পারে, এখানে টাকাও লাগে না ওয়াশরুমে গেলে। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর মাছ ছাড়া আছে। আসলে বৃষ্টির কারণে মাছগুলা সব ভিতরে ওই ভিতরে চলে গেছে, যাওয়ার কারণে মাছ সবগুলা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। তারপরেও দু, দু চারটা করে যে ঘুরতেছে এগুলাই আমরা একটু দেখতে পাচ্ছি। আসলে এখানে অনেক সুন্দর সুন্দর বেশ কিছু মাছ আছে। এটা বৃষ্টি না থাকলে এটা ক্লিয়ারভাবে বোঝা যেত যে দুই একটা দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর মাছ। আসলে বৃষ্টির কারণে মাছেরা অনেকটা এই ভিতরে চলে গেছে, তো এই জন্য সব মাছ দেখা যাচ্ছে না। অনেক মাছই আছে এখানে, খুব সুন্দর সুন্দর মাছ। আসলে বাচ্চাদের জন্য এই, এই জায়গাটা অনেক পারফেক্ট, বাচ্চারা খেলাধুলা করতে পারে। কিন্তু বৃষ্টির কারণে বাচ্চারা ওইরকম আনন্দ ফুর্তি করতে পারলো না। বৃষ্টি সব একবারে মাটি করে দিল। বৃষ্টির জন্য খেলাধুলা ওইরকম বাচ্চাও আনন্দ ফুর্তি করতে, করতে পারলো না। আমরাও পুরাটা ঘুরে দেখতে পারছি না। এখন যেইটুক দেখা যায় বৃষ্টির মধ্যে, একটু হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, এর মধ্যে ভিজে ভিজে যতটুক সম্ভব। আর এই মাঠের মধ্যে যখন কোনো কোম্পানির থেকে বড় ধরনের পিকনিক আসে, তাদের জন্য এখানে প্যান্ডেল করা আছে, তারা এখানে আসে পিকনিক করে। আর সামনে স্টেজও করা আছে, তারা যদি কনসার্ট করে তারা এখানে কনসার্ট করে, এখানে কনসার্ট করে এখানে তারা খাওয়া দাওয়ারও ডেকোরেশন করা হয়, করে এখানে তাদের মানে পিকনিকের আনন্দ ফুর্তি যত যা আয়োজন এখানে করা, করা হয় আর কি। এখানে রাধা হাঁসও আছে, রাধা হাঁসগুলো এখানে বসে আছে। আমি তো মনে করছিলাম এরা এমনি পাথরের মূর্তি বানানো, তারপরে দাবার দেওয়ার পরে মনে হলো যে এটা আসলে অরিজিনালি আধা হাঁস। আর এখানে যে একটা গেস্ট রুম আছে, এখানে লোকজন আসে, অনেকে দূর দূরান্ত থেকে যারা আসে, অনেক নাটকের শুটিং হয় এখানে, যারা শুটিং করতে আসে তারা এখানে থাকে, যে কদিন লাগে নাটক সিনেমা যাই শুটিং করে এখানে থাকে, তারপরে শুটিং করে তারপরে যায়। খুব সুন্দর একটা মনোরম একটা পরিবেশ। পুকুর, পুকুরে রাধা ছাড়া আছে, পুকুরের ঘাট সুন্দর করে বাঁধা আছে। এখানে মানুষেরা অনেকে সময় কাটায়। বৃষ্টির কারণে হয়তো বা লোকজন এরকম এখনো বাইরে বেড়াচ্ছে না, সবাই জায়গা জায়গা বসে আছে। আর আমরা আসছি অনেক সকালে, অনেক সবার আগে আসছি, হয়তো বা আরও দেরি, আরও পরে আসলে হয়তো অনেক লোকজন হতো, এবং বৃষ্টির কারণে লোকজন অনেকেই আসে নাই। পুকুরের উপর দিয়ে কাঠের ব্রিজ করা আছে, কাঠের ব্রিজ দাঁড়ালে অনেক সুন্দর দেখা যায় এবং পুকুরে অনেক সুন্দর সুন্দর মাছ ছাড়া আছে। বিশেষ করে এই পুকুরে তেলাপিয়া মাছটা বেশি। এখানে একটা শাপলা বানায় রাখছে, শাপলার নিচে একটা রাধাহাঁসের মূর্তি বানায় রাখছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। এরকম জায়গায় মাঝে মাঝে ফ্যামিলি নিয়ে ঘুরলে মনটা অনেক ভালো থাকে, সবারই মনটা অনেক ফ্রেশ থাকে।